সুপ্রিয় দর্শক মন্ডলী সবাইকে শুভেচ্ছা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে আমাদের অতিথির সাথে প্রথম পরিচয় সবাই আমাদের প্রিয় না সাংবাদিক নজরুল কবির কবির শুভেচ্ছা শুভেচ্ছা আচ্ছা নজরুল কবির অনলাইনে ভেসে বেড়াচ্ছে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব নিয়ে এটা কোন পর্যায়ে আছে বা এটার আদৌ কোন ভিত্তি আছে না অনেক ধন্যবাদ দেখেন যেটি হচ্ছে যে বিভিন্ন জায়গাতে খবর এসছে বিভিন্ন গণমাধ্যমে অলরেডি খবর এসছিল যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের মধ্যে থেকে অনেক মন্ত্রী এমপি কেন্দ্রীয় নেতারা এখন পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান করছেন এবং আপনি জানেন যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নিজেও দিল্লিতে অবস্থান করছেন তো খবর এসছিল যে এই প্রথমবারের মতো মুখোমুখি কয়েকজন নেতার সঙ্গে তিনি বৈঠক করবেন এবং সরকারের পক্ষ থেকে অর্থাৎ ভারতীয় সরকারের পক্ষ থেকে সেই ব্যবস্থাটা গ্রহণ করা হয়েছে এই মুহূর্তে আমি আপনাকে সংখ্যাটা বলতে পারবো না নামগুলোও বলবো না শুধু কম বেশি যতটুকু শুনেছি তো দাগে আগে বলতে পারি যে একাধিক মন্ত্রী উপস্থিত ছিলেন একাধিক কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন এমনকি দলের সঙ্গে সরাসরি যুক্ত নন বা নির্বাচিত কোনো মন্ত্রী নন এমন দু একজন ছিলেন তাদের সঙ্গে আসলে ঠিক বৈঠক বলা যাবে না দীর্ঘদিন পর এদের প্রায় প্রত্যেকের সঙ্গেই নেত্রীর ইতিমধ্যে আহ টেলিফোনে যোগাযোগ হয়েছে এর আগে অনেকবারই কিন্তু সামনাসামনি হয়তো অনেকের সঙ্গেই এই মতো কথা হয়েছে এবং সেইখানে সাংগঠনিক রাজনৈতিক দেশের বর্তমান যে পরিস্থিতি সামগ্রিক বিষয় নিয়েই আলোচনা হয়েছে বলে জানতে পেরেছি জি বাড়ি ভাই এর বাইরে যে একটা বিশেষ করে সচিব জয়কে দলের নেতৃত্বে নিয়ে আসার বিষয়টা এই জায়গায় যাওয়ার আগে আসলে আমি যদি আরেকটু স্পেসিফিক করি যে সেটি হচ্ছে ওনার এখানে আসলে দুইটা ডাইমেনশনে আলোচনাটা হয়েছে একটা ধরেন যে স্ট্র্যাটেজিক্যালি যে আওয়ামী লীগ যে পাঁচই আগস্টের পরে যে বিপর্যয়ে পড়েছে অর্থাৎ আহ আওয়ামী লীগের যে একটি নির্বাচিত সরকার সে নির্বাচিত সরকার উৎখাত হয়েছে কোডার কোট বলছে উৎখাত হয়েছে এখন দখল তাদের ভাষ্য অনুযায়ী যে দখলদার বাহিনী অলরেডি সরকার গঠন করেছে এবং দেশ চালাচ্ছে দশ মাস যাব বাংলাদেশের সাধারণ মানুষ তাদের সেই এই সরকারের অধীনে এখন আর নিরাপদ বোধ করছে না তারা স্বস্তিতে নেই তারা চূড়ান্ত রকম ভাবে অস্বস্তিতে আছে এটা মোটামুটি আওয়ামী লীগের খোলাবেলা তারা আলোচনা করেছে এবং সেইখানে স্ট্র্যাটেজিক্যালি কিছু কর্মপন্থা ঠিক করা হয়েছে জানানো হয়েছে পারস্পরের সঙ্গে পরামর্শ চাওয়া হয়েছে মত বিনিময় হয়েছে এবং অর্গানাইজেশনাল কিছু প্ল্যানিং ও হয়েছে স্ট্র্যাটেজিক্যালি ধরেন যে তাদের ভাষ্যমতে সেটি হচ্ছে যে চূড়ান্ত ব্যর্থ মনে করছেন তারা এই সরকারকে ফলে যেহেতু এই সরকার ব্যর্থ এবং এই সরকারের যেহেতু নির্বাচন করার কোন ধরনের আগ্রহ দেখা যাচ্ছে না সেখানে এমন কথাও হয়েছে যে হয়তো একটি তৈরি ঘড়ি করে যেহেতু একটি এই সরকারের উপরে নানামুখী চাপ তৈরি হয়েছে বিশেষ করে জনগণের মানে মধ্য থেকে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্য থেকে একটা প্রচন্ড চাপ তৈরি হয়েছে সরকারের উপর তাদের ব্যর্থতার কারণে সেই কারণে হয়তো এই সরকার এখন একটি তড়িঘড়ি করে নির্বাচনের ডেট দিতে পারে কিন্তু আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব মনে করে যে এই সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচন আগামীতে সুষ্ঠু হওয়ার তো কারণই নেই এবং সেইখানে এই নির্বাচন আসলে দেশের কোনো মঙ্গল আনবে না নির্বাচন অনুষ্ঠিত হবে না তারপরেও যদি কোনো সেই এটাকে কি বলবো আপনাকে আহ প্রহসনের নির্বাচন যদি করতে যায় সেটাকে ঠেকানোর ব্যাপারে তারা নীতিগত ভাবে এসছেন এবং তারা মনে করছেন এই সরকারকে আসলে আর ক্ষমতায় থাকার তারা নৈতিক অধিকার হারিয়ে ফেলেছেন ফলে সরকার বিরোধী একটি তীব্র গণ আন্দোলন গড়ে তোলার ব্যাপারে একেবারে ঐক্যবদ্ধভাবে আহ আওয়ামী লীগ বাংলাদেশের অন্যান্য তাদের সমমনা অন্যান্য দল সহ এবং সেটি আগের চোদ্দ দল কেন্দ্রিক শুধু তাই না অন্যান্য দল সহ একটি মানে বড় ধরনের গণ আন্দোলনের ব্যাপারে তারা নীতিগতভাবে ভাবে একমত হয়েছেন এই স্ট্র্যাটেজিক জায়গাতে এটি হচ্ছে একটি সরকার বিরোধী আন্দোলন অর্থাৎ এই ইউনুসের পতন আন্দোলন ইউনুস সরকারের পথর আন্দোলনের ব্যাপারে তারা একটা জায়গায় এসছেন এবং এই সঙ্গে স্ট্র্যাটেজিক জায়গায় তারা আরো একটা কথা যেটা নীতিগত ভাবে প্ল্যানিং সেইখানকার ক্ষেত্রে যদি বলি স্ট্র্যাটেজিক প্ল্যানিং এর মধ্যে একটি হচ্ছে গণ আন্দোলন গড়ে তোলা সেকেন্ড হচ্ছে আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থা বিভিন্ন দেশ সেই সমস্ত জায়গাতে এই সরকারের যে সমস্ত মানবাধিকার ইতিমধ্যে লঙ্ঘন করেছে এই সরকারের আমলে যে গণমাধ্যম বলতে আসলে বাংলাদেশে এখন কিছু নেই এই সরকারের আমলে আইন শৃঙ্খলা বলে যে কিছু নেই এই সরকারের আমলে যে বিচার বিচার ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে এই পুরো বিষয়গুলো আন্তর্জাতিকভাবে তুলে ধরার জন্য সেখানে একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং সেই ব্যাপারে জদ্দুর শুনেছি যে কিছু সুনির্দিষ্ট টাস্ক দেওয়া হয়েছে এর মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে সম্প্রতি ঘটে যাওয়া গোপালগঞ্জের ঘটনাটাকে সামনে আনা হয়েছে যে গোপালগঞ্জে যে সেনাবাহিনীর গুলি সহ সেইখানে যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে একশো চৌচল্লিশ ধারা এবং কারফিউ চালু করে যেভাবে যে রকম ভাবে নিপীড়ন চালানো হয়েছে যে চরম মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটি বিশ্ববাসীর কাছে এবং পৃথিবীর অন্যান্য দেশ প্রভাবশালী দেশ সহ নানা বলয়ের দেশ এবং সংস্থার কাছে তুলে ধরার ব্যাপারে কার্যকরভাবে তুলে ধরার ব্যাপারে আহ সিদ্ধান্ত হয়েছে এটি গেল আপনার স্ট্র্যাটেজিক জায়গাতে অর্থাৎ এটাকে যদি আমরা এইভাবে বলি যে এই সরকারের সরকারের ব্যর্থতার জন্য স্ট্র্যাটেজিক প্ল্যানিং এ হচ্ছে সরকার পতনের আন্দোলন গড়ে তোলা স্ট্র্যাটেজিক প্ল্যানিং টু হচ্ছে সমান্তরাল ভাবে আন্তর্জাতিক অঙ্গনে এই সরকারের ব্যর্থতা আরেকটি বিষয়টি গোপালগঞ্জের পাশাপাশি যে দেশে সরকার এসে একের পর এক জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছে এবং জঙ্গিবাদী চর্চাকে যে তারা প্রশ্রয় দিচ্ছে এবং দেশে যে আবার নতুন করে জঙ্গিরা ঐক্যবদ্ধ হচ্ছে এবং এই সঙ্গে স্পেশালি পাকিস্তানের যারা জঙ্গি আছে এবং আই যারা জঙ্গি আছে তাদের সঙ্গে যে বাংলাদেশের জঙ্গিদের একটি যোগ সাজসের জায়গা তৈরি হয়েছে সেই বিষয়গুলো নিয়েও খোলামেলা কথা হয়েছে এবং সেইগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার জন্য নেতা কর্মীদেরকে আহ প্ল্যান করতে বলা হয়েছে দ্বিতীয়ত হচ্ছে আপনার অর্গানাইজেশনাল প্ল্যানিং আমি তো এটা বললাম স্ট্র্যাটেজিক প্ল্যানিং অর্গানাইজেশনাল প্ল্যানিং এর ক্ষেত্রে যেই জায়গাটাকে গুরুত্ব দেওয়া হয়েছে এক নম্বরে সেটা হচ্ছে ইন্টারনাল লিডারশিপ কোড আন কোড তো ইন্টারনাল লিডারশিপের ক্ষেত্রে তাহলে তখনই প্রশ্ন আসে যে এই লিডারশিপের ক্ষেত্রে কি তাহলে আওয়ামী লীগকে নতুন ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা পুনর্গঠন করা হচ্ছে কিনা নেতৃত্বকে পুনর্গঠন করা নেতৃত্বে বিশেষ করে শীর্ষ নেতৃত্বে কোন ধরনের পরিবর্তন আসছে কিনা ইনক্লুডিং আহ দলের প্রধান শেখ হাসিনা রাজনীতিতে সক্রিয় থাকছেন কি থাকছেন না এরকম একটি বিষয় আছে এই জায়গাতে আপনাকে একটু এতটুকু জেনে রাখি আমার এর চেয়ে বেশি এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না বা বলতে পারবো না শুধু এতটুকু বলি যে আওয়ামী লীগের দলীয় প্রধান নিজের ডিজায়ার প্রকাশ করেছেন যে উনি দলের প্রধান হিসেবে আর থাকতে চান না এটি উনার ডিজায়ার হিসেবে বলেছেন এবং বিকল্প নেতৃত্ব খোঁজার কথা বলেছেন সেটি স্বভাবতই এটা আপনি ধারণা করতে পারেন যারা সেখানে উপস্থিত ছিলেন কেউই সেটা অ্যাগ্রি করেনি যে উনার এই মুহূর্তে দলীয় প্রধান থেকে সরে দাঁড়ানোর জায়গাটা কারণ তারা যুক্তিও দিয়েছে যে তৃণমূলের আশা আর স্থল হচ্ছেন উনি সুতরাং এটা তৃণমূলে গ্রহণ করবে না তৃণমূলের মধ্যে ব্যাপক রিপারকেশন হবে হতাশ হবে কর্মীরা এবং সেই সময়ে উনি উনি উনার জায়গার থেকে বেশ কিছু যুক্তি দিয়েছেন সেই সমস্ত যুক্তি ওনার ডিজায়ারের পক্ষে সেই যুক্তির ক্ষেত্রে সরাসরি খণ্ডন করেন নাই তখন একটি মানে তখন ওই নেতা নেতৃবৃন্দের কাছ থেকেই তার পরিবারের সদস্যদেরকেই উত্তরাধিকার হিসেবে আনবেন কিনা সেই বিষয়টা নিয়ে কথা হয়েছে সেখানে ধরেন যে দুইটা নামই আসছে ওনার দুই সন্তানের নামই আসছে সামা পুতুলের নামও এসছে সজীব অজেদ জয়ের নামও এসছে এখন সামনের সময় হয়তো বলবে যে আসলে সাংগঠনিক কাঠামো কিরকম হবে সেইখানে এরা যুক্ত হবেন আপাতত দলীয় শেখ থেকে অন্যদেরকে নেতৃত্বে চালাবেন আর এদেরকে গাইড করবেন শেখ হাসিনা এগুলো নিয়ে হয়তো পরে আলোচনা হবে আরো এটা তো প্রথম দফা কেন বলছি পরে আলোচনা হবে সেটা আমি আপনাকে একটু পরে জানাচ্ছি দ্বিতীয়ত আহ ধরেন যে তৃণমূলের নেতাকর্মীদের আমরা জানিত সবাই কম বেশি যে একটা ব্যাপক ক্ষোভ আছে কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রী এমপি সবার উপরে এটিও কম বেশি ওইখানকার একাধিক এটাও বলেছেন ওনাকে সরাসরি জানিয়েছেন তখন উনি যেটা বলেছেন যে উনি কম বেশি সবই জানেন যেহেতু মাঠ পর্যায়ে উনি কথা বলেছেন সম্ভবত গত পঁচিশে জুলাই পর্যন্ত প্রায় চুয়ান্নটা বা আটান্নটা সাংগঠনিক জেলার সঙ্গে দলীয় প্রধান সরাসরি কথা বলেছেন বলে তাদেরকে জানানো হয়েছে ফলে তিনি আউলিগের মাঠের অবস্থাটা খুব ভালোভাবে জানেন ফলে নেতা কর্মীদের মনোভাবটা খুব ভালোভাবে তিনি জানেন সেই জায়গাটাই বলা হয়েছে যে সামনে যদি নির্বাচন হয়েই যায় নতুন কোনো সরকার পতন হওয়ার পরে যদি অন্য কোনো ব্যবস্থাপনার মধ্য দিয়ে নতুন নির্বাচন নির্বাচনী একটি পটভূমি তৈরি হয় সেই ক্ষেত্রে এখনি এই যে নানা সময় নানা রকম কথা যে প্রচার হয়েছিল যে অনেকে অনেকে করা হয়েছে বা আছে তাদের কাউকেই এই মুহূর্তেই দল থেকে অপসারণ করা হবে না কিন্তু এদের প্রত্যেকের আমল নামাই ওনার কাছে রয়েছে আবার তৃণমূলের আকাঙ্ক্ষাটাও কাছে রয়েছে ফলে আহ ভবিষ্যতে আগামী নির্বাচনের মানে মধ্যে সাংগঠনিক ক্ষেত্রে খুব বড় পরিবর্তন আসবে না এটা মোটামুটি উনি ক্লিয়ার করেছেন নির্বাচন পরবর্তী সময়ে যে আওয়ামী জন্ম হবে সেটি হয়তো অন্যরকম একটি আওয়ামী লীগের জন্ম হবে যেটি তরুণ মানে উনি যেটা বলেছেন যে আমাদের স্লোগান ছিল স্মার্ট বাংলাদেশ করার ফলে নেতৃত্বকে স্মার্ট হতে হবে স্মার্ট নেতৃত্ব শুধুমাত্র উনি এটা বলেছেন যে স্মার্ট নেতৃত্ব একজন সত্তর বছরের বয়সী লোক হতে পারে স্মার্ট নেতৃত্ব একেবারে একজন কিশোরও হতে পারে ফলে বৈশ্বিক রাজনীতির প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেক্সট লিডারশিপ হবে স্মার্ট লিডারশিপ আচ্ছা এরপরে আসছে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হয়েছে যেতে পারি ভাই এটি আমি বলবো যে এটিকে আরো যাচাই বাছাই করার সুযোগ আছে এই কথাটা যেটা আমি শুনেছি এটি নিশ্চয়ই আপনারও আওয়ামী লীগের আপনার সঙ্গে পরিচিত ঘনিষ্ঠ এরকম অন্তত একজন তো ওই মিটিং উপস্থিত ছিল এটা আপনাকে আমি এতটুকু নিশ্চিত করতে পারি তো তার কাছ থেকে হয়তো আপনি আরো জানতে পারবেন আমার ওনার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ হয় না এই যেহেতু ফলে আমি বলতে পারছি না যে বড় ঘটনা ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে যে আপনি জানেন যে একাত্তর সালে আগে সত্তরের নির্বাচনে বঙ্গবন্ধু কিন্তু গোটা পাকিস্তানের প্রধানমন্ত্রী তার দল জয়ী হয়েছিল গোটা পাকিস্তানের নেতৃত্ব দেওয়ার জন্য তারা কিন্তু প্রাদেশিক মানে তারা কিন্তু সেটাও দিতে দেয়নি না দেওয়ার পরবর্তী পরিণতি আমরা জানি একাত্তর সাল এবং এরপরে প্রবাসী সরকার গঠন হওয়া এখন আওয়ামী লীগের যে বয়ান আওয়ামী লীগের যে ভাষ্য যে নির্বাচিত সরকার ছিল তারা একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে ফলে এখন আবার নতুন ভাবে তারা এই দশ মাস নানা কিছুর মধ্যে দিয়ে গেছে আমি তো ডিটেল বিশ্লেষণে এখনই যেতে পারছি না কারণ পুরো কাঠামোটাকে আমাকে জানা নেই বলে সেখানে শুধু এতটুকু বলি আপনাকে যে মিনিস্ট্রি অফ এক্সাইল এই টার্মটা ব্যবহার করা হয় সেটি হচ্ছে নির্বাসিত সরকার ফলে লীগ খুব সম্ভবত একটি নির্বাসিত সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছে এবং যখন এই ধরনের সরকার হয় পৃথিবীর বহু দেশে এটি কিন্তু আছে সেখানে কিন্তু তারা নানা রকম কাজ করতে আমাদের পাশের দেশ মিয়ানমার আপনি জানেন যে মিয়ানমারের কিন্তু এখন নির্বাচিত সরকার রয়েছেন যারা আন্দোলন করছেন একটি নির্বাচিত সরকার কিন্তু তাদের তাদের রয়েছে কেন্দ্রিক তারা কাজ করেন সহ তার যে ফোর পার্টি আছে সেই অংশন এলাইয়ের পক্ষ থেকে আমার কথা তো আপনি জানেনি ফলে এটি আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতির জন্য একটি বড় টার্নিং পয়েন্ট হয়ে উঠবে মানে বড় ধরনের টার্নিং পয়েন্ট আমার কাছে মনে হচ্ছে একজন সংবাদ কর্মী হিসেবে যদি একটি নির্বাচিত সরকার এর প্রস্তুতি নিয়ে সেটা যদি ডিক্লেয়ার করা হয় খুব শীঘ্রই এই রকম কিছু আলাপ আলোচনা হয়েছে এবার শেষে বলি যে কথাটি বলছিলাম যে আবারও বৈঠক হবে এই নামগুলো আমি ঠিক আপনাকে বলতে পারবো না এই মুহূর্তে বা আমার কাছে পুরোপুরি কনফার্ম না হয়ে সেটি হচ্ছে একটি ছোট সাব কমিটি করে দেওয়া হয়েছে সেই সাব কমিটি আপনার তৃণমূল পর্যায়ে দুই সপ্তাহ হয়েছে তৃণমূল পর্যায়ে স্পেশালি যে ইন্টারনাল লিডারশিপ এবং সংগঠনের কার্যক্রম এই বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য তবে এই দুই সপ্তাহ কি তাহলে বসে থাকবে না আওয়ামী লীগ যে স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান সেই স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানে তারা গণ আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনের কর্মসূচি ডিক্লেয়ার করা হয়েছে আপনি জানেন যে আপনার অনুষ্ঠানের মাধ্যমেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন মার্চ টু যমুনা এটি বহাল থাকবে এই কর্মসূচিটি এখন দিন খনটি হয়তো কবে প্রকাশ হবে সেটা এই বৈঠকে আদৌ আলোচনা হয়েছিল কিনা সেই কর্মসূচিটি নিয়ে সেটা আমার জানা হয়ে ওঠে নাই কারণ আমি খুব অল্প সুযোগ পেয়েছিলাম আমার আহ যে সোর্স এই সোর্স নানাভাবেই ধরেন যে দীর্ঘদিনের সম্পর্কের কারণে আমাকে অল্প কিছু তথ্য কথা বলেছে সেইটুকুই আপনাকে জানানো আর নিশ্চয়ই অন্যরাও জানার চেষ্টা করবেন প্রত্যেকেরই সারা আওয়ামী লীগের নেতা কর্মীরা সারা দেশে উদ্গ্রীব হয়ে আছেন যে বৈঠকের ফলাফল কি আমি শুধু মোটা থেকে এতটুকু একটা কথা বলি যে নানা জায়গার থেকে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আসলে সারাদেশে এতদিন পর্যন্ত আওয়ামী দলীয় প্রধান এই যে উনি যে গণসংযোগ করেছেন আহ বিভিন্ন ভাবে অডিও বার্তা বা নানাভাবে যে উনার দেয়া তথ্য মতে বা চুয়ান্নটি সাংগঠনিক জেলা বোধ হয় ইতিমধ্যে উনি সমাপ্ত করেছেন ফলে আওয়ামী লীগের কিন্তু গণ আন্দোলন করার পটভূমিটি তার দলীয় নেতা কর্মীর মাধ্যমে সে কিন্তু তৈরি করে ফেলেছে ফলে আওয়ামী যে ধরনের আন্দোলনকে আওয়ামী তো আমরা আমি আপনি মাঠে কাজ করতে গিয়ে দীর্ঘদিন বিরোধী দল হিসেবেই পেয়েছি গত পনেরো বছর কথা যদি বাদ দিই ফলে আউলিগের আন্দোলনের নানা রকম কৌশল কম বেশি আপনার মানে আমার চেয়ে অনেক বেশি আপনার ধারণা আছে সেটা আমরা জানি এবং আওয়ামী ইজ মোর ক্যাপাবল দেন গভর্নমেন্ট থেকে একটা অপোজিশন পার্টি হিসাবে তো সো আমার মনে হচ্ছে সিমটমে যে হয়তো সহসাই আমরা আওয়ামী লীগের আহ ডাকে বড় ধরনের গণ আন্দোলনের জায়গা টের পাচ্ছি আর এমনিতে তো বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে আছে বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রামের জন্য রেডি হয়ে আছে বাট আওয়ামী লীগের লিডারশিপ থেকে সরাসরি যে একটা যেই অর্থে আমরা বলি যে আন্দোলনের ডাক কোড অ্যান্ড কোড তো সেই ধরনের ডাকের জায়গাটা কিন্তু হয় না একটা কর্মসূচি দিয়ে দেওয়া আছে জয়ান্ত সেক্রেটারির পক্ষ থেকে আপনার প্রোগ্রামের মাধ্যমেই এখন সামনের সময়গুলো দেখা যাক কারণ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ যুবলীগ নিষিদ্ধ সেইখানে কোন স্ট্র্যাটেজিতে আগাবে আগে যখন প্রকাশ্য সংগঠনে এক ধরনের বিরোধী তৎপরতা ছিল এখন প্রকাশ্য কার্যক্রম যেহেতু এই তাদের ভাষ্য অনুযায়ী দখলদার সরকার নিষিদ্ধ করেছে ফলে এটা একটা দেখার ব্যাপার যে আসলে কিভাবে আওয়ামী লীগ করে গণ আন্দোলনের আর অন্যান্য যে কাজগুলো সেগুলো তো ইন্টারনাল কাজ তাদের করে সেগুলো করবে আমি তারা মতো আন্তর্জাতিক ভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা ইতিমধ্যেই অনেকখানি সক্রিয় হয়েছেন নানা ইস্যুতেই তারা সচ্চার আমরা সেটা দেশের বাইরে বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি মিছিল মিটিং তারা করছেন তবে এই সরকারের বিপক্ষে আওয়ামী লীগ যে আট বেজে নামছে সেই আওয়াজ কিন্তু পাওয়া যাচ্ছে ধন্যবাদ দারি ভাই এই আওয়াজটা প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যে আরো স্পষ্ট প্রধান উপদেষ্টা সবসময় বিএনপি সহ বিভিন্ন দল নির্বাচন নির্বাচন দাবি করে আসছিল রোডম্যাপ চায় তারিখ চায় নানা কিছু চায় এই প্রথম প্রধান উপদেষ্টা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ অরমিগনা নামটি হচ্ছে পরাজিত শক্তি নির্বাচন গোল্ডুলের চেষ্টা করছে জেতেন প্লাস আসলে ইনস্টমেন্টে উনিও তিনি বলেছেন এবং সেখানে তিনি এই কথাও বলেছেন যে আপনার এই চার পাঁচ দিনের মধ্যে তিনি একটি ডেট দিবেন এবং এটা রূপরেখা দিয়ে দিবেন এটি হেমাজতকে কে জানিয়েছেন যেমন মোস্তফা আমি আপনাকে যে মোস্তফা জামাল হায়দার এটা কিন্তু অন রেকর্ড ওইখান থেকে বেরিয়ে এসে বলেছেন যে প্রধান উপদেষ্টা আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন জি এটা হচ্ছে প্রথমে তো উনি হেফাজতে ইসলামের সঙ্গে আগে বৈঠক করেন পরে হচ্ছে এই নেতাদের সঙ্গে আবার ডাকেন অর্থাৎ বিএনপির যে সমমনা বারো দল আছে সেই বারো দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেখানেও তিনি একই কথা রিপিট করেন হেফাজত প্রেস ব্রিফিং এর ইয়ে ডেটটা বলে নাই মানে যার যেই লাইন আর কি সে নির্বাচনের কথা বলে নাই মামুনুল হক নির্বাচনের কথা বলে নাই কিন্তু নির্বাচনের কথা মোব হায়দার আহ এসে বলে দিয়েছেন মুস্তফা জামাল হায়দার এসে বলে দিয়েছেন এর বাইরেও আগে থেকেই শোনা যাচ্ছিল আগে থেকেই শোনা যাচ্ছিল যে এই জুলাইয়ের শেষ সপ্তাহে বা আগস্টের প্রথম সপ্তাহে সম্ভবত তিনি একটি জাতির উদ্দেশ্যে বক্তৃ ভাষণ দিবেন সেই ভাষণের মোটামুটি একটা রূপরেখা তিনি ডিক্লেয়ার করবেন এখন ধরেন যে আমার পায়ের নিচে যদি মাটি না থাকে আমার পায়ের নিচে যদি মাটি না থাকে আমি যদি টল থাকি এখন আমার নিচের মাটি সরে গিয়ে যদি সেখানে প্রবল স্রোতের পানি থাকে আমি মই সেই পানির মধ্যে মই দাঁড় করিয়ে দিয়ে তো উপরে উঠতে পারবো না তো উনি সময় হারিয়ে ফেলেছেন যেই যদি এখন নির্বাচনের ডেটও ঘোষণা করেন আমার অন্তত পক্ষে বাংলাদেশের থেকে বাংলাদেশের যে বাংলাদেশের মানুষ নির্বাচনে চলে যাবে আমার তা মনে হচ্ছে না কারণ সরকার টোটালি গ্রহণযোগ্যতা হারিয়েছে তার অধীনে কোন নির্বাচন করার ব্যাপারে আর গোপালগঞ্জ ইস্যুর কারণে গোপালগঞ্জ ইস্যুর কারণে যেহেতু নির্বাচন কমিশনারের সন্তান ওই যশোরের সেনা আহ অফিসার এবং ইতিমধ্যে হ্যাঁ সম্ভবত জিওসি অথবা ব্রিগেড এরকম আমি ভুলে গেছি তো ফলে ওনার যে ভূমিকা ছিল গোপালগঞ্জে সেই ভূমিকার থেকে প্রধান নির্বাচন কমিশনার নিজেও এখন কিন্তু আর ফ্রেশ থাকলেন না দল নিরপেক্ষ থাকলেন না ফলে যে জায়গাটা হচ্ছে যে এই এরা যদি নির্বাচনের উদ্যোগ গ্রহণ করে ধরেন যে আমি ধরে নিচ্ছি যে মাইনাস আওয়ামী লীগই তারা নির্বাচনের উদ্যোগ নিল সেই নির্বাচনটাও তারা করতে পারবে না কারণ এখন যে এক্সিস্টেন্স যারা আছেন মাইনাস আওয়ামী লীগ যারা আছেন তারাই এদের অধীনে নির্বাচন নিরপেক্ষ নির্বাচন হবে বলে মনে করে না ইতিমধ্যে সিবি ব্যাপারে মুখ খুলেছে ইতিমধ্যে বাসদ এ ব্যাপারে মুখ খুলেছে আমাদের গণমাধ্যম গুলি তো এই সমস্ত দলগুলিকে ইয়ে করে না ইতিমধ্যে বেশ কয়েকবার ওয়াকআউটও করা হয়েছে তারা ওয়াকআউটও করেছে তাদের এই সমস্ত স্পষ্ট অবস্থান দিয়ে এবং আমি যদি জানি কমিউনিস্ট পার্টি প্রথমে তারপরে বাসদ ওয়াকআউট করেছে প্রধান উপদেষ্টাকে তার মুখের উপর বলে যে আপনি ইয়াতে নিরপেক্ষতা হারিয়েছেন এবং উল্লেখ করে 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 বলেছেন যে আপনি এনসিপি কে প্রোটোকল দিচ্ছেন আমাকে দিচ্ছেন বিএনপি কে দিচ্ছেন জামাতকে দিচ্ছেন তা তো দিচ্ছেন না আপনি কেন তাকে প্রটোকল দিচ্ছেন কারণ আপনার দল সেটা আপনি মুখ ফুটে বলে ফেলেন আপনার দল তাই লিখতে হয়ে যায় এইভাবে বলা হয়েছে তাকে এখন ধরেন রিয়েলিটিটা যেটা দাঁড়িয়েছে আমি শুধু এতটুকু বলি যে সামনের রাজনীতির মাঠ আমি অন্তত পক্ষে উত্তপ্ত দেখতে পাচ্ছি সেটা সব দিক থেকেই শুধুমাত্র আওয়ামী লীগ এসে গণ আন্দোলনের ডাক দিয়ে গণ আন্দোলন করে ফেলছে তা নয় কিন্তু আমার কিন্তু বিএনপিরও যে লক্ষণ স্পেশালি গত আটচল্লিশ ঘন্টায় আপনি দেখবেন বিএনপির মহাসচিবের ভাষ্য এই আটচল্লিশ ঘন্টা আগেও ডিফারেন্ট ভাষ্য ছিল গত আটচল্লিশ ঘন্টায় আহ বিএনপির ভাষ্য দেখেন উনি উনি তো একদম স্ট্রেট সরাসরি গতকালকে বলছেন একজন ব্যবসায়ী রেফারেন্স দিয়ে যে আগে এক লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগতো এখন পাঁচ লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগে উনি কিন্তু এই সরকারকে সরাসরি হিসেবে আখ্যায়িত করে ফেলেছেন সুতরাং বাংলাদেশের রাজনীতির সামনে এই সময়টা নানা চাল মাটাল সময় যাবে একদিকে যেমনি এনসিপির ডিক্লেয়ার কর্মসূচি আছে তেসরা আগস্ট তারা বলেছে তারা জুলাই ঘোষণা দেবে অন্যদিকে একত্রিশে জুলাই মধ্যে ঐক্যমত কমিশন বলছে জুলাই সনদ দেবে যদিও গতকালকে দেখলাম বদিউল আলম মজুমদার আবার একটু ডিফারেন্ট কথা বলেছেন সম্ভবত বিডি নিউজ বা প্রথম আলোর সঙ্গে তিনি বলেছেন যে হয়তো মধ্যে হয়ে যাবে অগাস্টের সিগনেচার হবে অগাস্টের ফার্স্ট উইকে তারপর হয়তো ডিক্লার হবে বাড়ি ভাইকে শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি আমি শুনতে পাচ্ছি এবং বিএনপি মহাসচিব নতুন যে কথা বলেছেন দক্ষিণপন্থী শক্তির উত্থান ঘটেছে দেশে না এই আমি আপনাকে বললামই আমি তো আপনাকে বললামই এই কারণে আপনার সঙ্গে পরে একটা সময় আজকে আর বেশি সময় নেই আমারও আপনারও হয়তো নেই এই দক্ষিণপন্থী বললেন তো সরকার এর মধ্যে কিন্তু সম্প্রতি পুলিশ দুইজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে এই বিষয়টা নিয়ে আপনার সঙ্গে আমি আরো খোলা মেলা কথা বলবো এর আগে আপনার কাছে জঙ্গিদের তৎপরতা নিয়ে বলেছিলাম পরে কথা বলবো তবে একটা বিষয় টাচ দিয়ে রাখি যে গোপালগঞ্জে কমিশন গঠন এবং গোপালগঞ্জে লাল বদর নাগরিকদের পাঠানো এটার সাথে বাইরের একটা চাপ কাজ করছে গোপালগঞ্জ মানুষটা এখন বোকা না এই মানুষগুলি যে ডিপ স্টেটের সঙ্গে যুক্ত ছিল এটা তো কম বেশি বাংলাদেশের মানুষ জানে তো মানুষ এত বোকা না এটার ঘটনাটা কি সেটাও আপনার সাথে আশা করি অন্য সময় আরো আলোচনা করতে পারবো আজকের মতো আমার মনে হয় দর্শকদেরকে আমরা একটু নিস্তার দেই পরে আবার কথা বলবো দেখা যাক বাংলাদেশের রাজনীতি কোন দিকে যায় তবে আমি আবারও বলি যে আমি টের পাচ্ছি বাংলাদেশের রাজনীতির মাঠ টাল মাটাল হতে যাচ্ছে আমি সেই প্রতিধ্বনি শুনতে পাচ্ছি ভালো থাকবেন নজরুল কবির আমাদের সাথে যারা ছিলেন সবাইকে শুভেচ্ছা